আসসালামু আলাইকুম, আমি doctor S M Rakibul Hasan. আমি আর্থ্রোস্কোপি, ট্রমা ও জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জন হিসেবে কর্মরত আছি জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান নিটোর তথা প্রাক্তন পঙ্গু হাসপাতালে। আমি আজকে কথা বলবো হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে। হাঁটু একটি কমপ্লেক্স জয়েন্ট, এটি ফিমার, টিবিয়া এবং প্যাটেলা নিয়ে গঠিত। এটি হচ্ছে ফিমার, এটি টিবিয়া এবং প্যাটেলা, এই তিনটি হাড়ের সমন্বয়ে গঠিত এবং এই হাড় তিনটি বেশ কিছু লিগামেন্টের মাধ্যমে যুক্ত থাকে। হাঁটুর লিগামেন্ট কত ধরনের? হাঁটুতে প্রধানত চারটি লিগামেন্ট থাকে। এই চারটি লিগামেন্ট হচ্ছে এসিএল, পিসিএল, এমসিএল এবং এলসিএল। আমরা যদি এই মডেলে দেখাই, এই ভিতরের যেটি আপনারা দেখতে পাচ্ছেন এটি এসিএল, পিছন দিকে যেটি থাকে এটি পিসিএল, ভিতরের দিকে যেটি থাকে এটি এমসিএল এবং বাইরের দিকে এলসিএল। এছাড়াও ছোট ছোট কিছু ligament যেমন পিওএল, ওপিএল, মিনিস্কোফিমোরাল ligament থাকে। লিগামেন্টের কাজ কি? এই লিগামেন্টের কাজ হচ্ছে প্রধানত হাঁটুকে স্টাবিলিটি প্রদান করা, অর্থাৎ আমাদের হাঁটা, চলা, দৌড়ানোর সময় হাঁটুর ভারসাম্য রক্ষা করা। ligament injury কিভাবে হয়? ligament injury সাধারণত নন কন্ট্যাক্ট স্পোর্টস অর্থাৎ ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন এ জাতীয় খেলাধুলা করার সময় হয়ে থাকে। সাধারণত টুইস্টিং মুভমেন্ট অর্থাৎ মোচড়ানোর মতো মুভমেন্ট যদি হয়, আমি যদি মডেলে দেখাই, যদি টুইস্টিং মুভমেন্ট অর্থাৎ মোচড়ানোর মতো মুভমেন্ট যদি হয় সেক্ষেত্রে ligament injury হয়ে থাকে। হাঁটুর লিগামেন্ট ইনজুরির লক্ষণ কি কিংবা কিভাবে বুঝবেন যে আপনার ligament injury হয়েছে? সাধারণত হাঁটতে গেলে হাঁটু যদি সরে যায় কিংবা ঘুরে যায় অথবা দৌড়াইতে, সিঁড়িতে উঠানামা করতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা বুঝে থাকি যে হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছে। এবং হাঁটুর লিগামেন্ট ইনজুরি থাকলে সাধারণত পেইন থাকে না, কিন্তু যদি এর সাথে মিনিসকাস ইনজুরি থাকে অথবা দীর্ঘমেয়াদী ইনজুরি থাকার ফলে যদি অস্টিওআর্থ্রাইটিস হয় সেক্ষেত্রে ব্যথা থাকতে পারে। আর্থ্রোস্কোপিক সার্জনদের কাছে গেলে তারা কিভাবে বুঝে যে আপনার ligament injury হয়েছে? সাধারণত আমরা যারা আর্থ্রোস্কোপিক সার্জন আছি, আমাদের কাছে আসলে আমরা ক্লিনিক্যালি পরীক্ষা করে বুঝে থাকি যে তার হাঁটুর লিগামেন্ট ইনজুরি হয়েছে। এক্ষেত্রে আমরা anterior drawer test, posterior drawer test, Lachman test, pivot shift test এই জাতীয় পরীক্ষা করে আমরা বুঝে থাকি। আমার অন্যান্য ভিডিওতে আপনারা দেখবেন আমি এগুলা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, কিভাবে করা হয়, কিভাবে আপনি ঘরে বসে নিজেই আপনার হাঁটুর লিগামেন্ট ছিঁড়েছে কিনা এটা বুঝতে পারবেন। এগুলো আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখে নিতে পারেন।
তো এক্ষেত্রে আমরা অনেক সময় কিছু ইমেজিংয়ের সহায়তা নিয়ে থাকি, যেমন এমআরআই। এমআরআই এর মাধ্যমে আমরা আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিসটা কনফার্ম হই এবং এটা আমাদের ডকুমেন্টেশনে পরবর্তীতে হেল্প করে। এছাড়াও অনেক সময় সিটি স্ক্যান কিংবা এক্স রেও আমরা করে থাকি, কারণ অনেক সময় এই হাঁটুর হাড় সহ লিগামেন্টটা উঠে আসতে পারে, যেটাকে আমরা অ্যাভালশন ফ্র্যাকচার বলি। অ্যাভালশন ফ্র্যাকচারের ক্ষেত্রে সিটি স্ক্যান কিংবা এমআরআই আমাদেরকে হেল্প করে। হাঁটুর লিগামেন্ট ইনজুরিতে আমরা কি চিকিৎসা করে থাকি? সাধারণত আমরা আর্থ্রোস্কোপিক পদ্ধতিতে না কেটে শুধুমাত্র হাঁটুর দুই পাশ থেকে দুটি কিংবা তিনটি ফুটা করে আমরা লিগামেন্টটা প্রতিস্থাপন করে থাকি। এক্ষেত্রে শরীরের অন্য অংশ থেকে আমরা ligament এনে এখানে রিপ্লেস করে থাকি। আমাদের কমন একটি জিজ্ঞাসা আছে যে হাঁটুর লিগামেন্ট ইনজুরির পেশেন্টরা আবার আগের মতো স্বাভাবিক হতে পারে কিনা। হাঁটুর লিগামেন্ট ইনজুরির পেশেন্টরা শুধুমাত্র হাঁটা চলা কিংবা দৌড়ানো না, তারা পরবর্তীতে ফুটবল, ক্রিকেট, ভলিবল, ব্যাডমিন্টন যে কোনো ধরনের খেলাধুলা কন্টিনিউ করতে পারে। আপনারা জেনে থাকবেন আমাদের জাতীয় দলের প্রাক্তন প্লেয়ার মাশরাফি বিন মুর্তজার এই ligament injury ছিল এবং সে এটা রিকনস্ট্রাকশনের পরে আবারও খেলাধুলা কন্টিনিউ করছে। অপারেশন না করলে কি হয়? অপারেশন না করলে এই ইমব্যালেন্স হাঁটুতে যদি আমরা হেঁটে বেড়াই তাহলে পরবর্তীতে অস্টিওআর্থ্রাইটিস নামক স্থায়ী ক্ষয়রোগ সৃষ্টি হতে পারে, যার কারণে পরবর্তীতে হাঁটু প্রতিস্থাপন কিংবা নি রিপ্লেসমেন্ট করা লাগতে পারে। ধন্যবাদ সবাইকে। সবাই এই ধরনের ligament নিয়ে আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।